নাম না করেই প্রাক্তন মুখ্যমন্ত্রী তথা মানিক সরকারকে বিঁধলেন পর্যটন ও খাদ্য মন্ত্রণালয়ের মন্ত্রী সুশান্ত চৌধুরী। সিপিএমের সামনেই সাংগঠনিক পদাধিকারী নির্বাচন, পার্টির সম্পাদকের দায়িত্বভার নিতেই প্রাক্তন মুখ্যমন্ত্রী নাড়াচাড়া করছেন দাবি করলেন সুশান্তবাবু। রাজ্যের পর্যটন ক্ষেত্রের উন্নয়ন এবং অন্যান্য বিভিন্ন বিষয় নিয়ে শনিবার এক সাংবাদিক বৈঠক করলেন পর্যটন এবং খাদ্য দপ্তরের মন্ত্রী সুশান্ত চৌধুরী। গীতাঞ্জলি গেস্ট হাউসে আয়োজিত এক সাংবাদিক বৈঠকে সুশান্ত চৌধুরী রাজ্যের প্রাক্তন মুখ্যমন্ত্রী মানিক সরকারকে তার বক্তব্যের পরিপ্রেক্ষিতে তীব্র ভাষায় কটাক্ষ করলেন। তিনি জানালেন, খাদ্য নেই বলে প্রাক্তন মুখ্যমন্ত্রীর যে দাবি সেটা সম্পূর্ণ ভুয়া। বিজেপি সরকার রাজ্যের প্রত্যেকটি পরিবারকে রেশন শপ থেকে খাদ্য সামগ্রী দেওয়ার নিশ্চয়তা দিয়েছে। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর কারণে বিনামূল্যে রেশন শপ থেকে চাল প্রদান করা হচ্ছে। রেশন শপ থেকে দুর্গাপুজোর সময় ময়দা, সুজি, ডাল, চিনি দেওয়া হয়েছে, যা গত পঁচিশ বছরে বাম সরকার করতে পারেনি। রেশন শপ থেকে এভাবে বিনামূল্যে বিভিন্ন সামগ্রী প্রদান করার কথা তারা কখনোই ভাবতে পারেনি আগে, আর এখনো পারবে না। এ ধরনের চিন্তা ভাবনা করার মানসিকতাই তাদের নেই। প্রাকৃতিক বিপর্যয়ের কারণে বা অন্য কোনো অনভিপ্রেত কারণে বা টেন্ডার ঢিলে হওয়ার কারণে অনেক সময় রেশন শপ থেকে খাদ্য সামগ্রী দিতে বিলম্ব হতে পারে। তবে প্রতি মাসের রেশন প্রতি মাসেই খাদ্য দপ্তর রেশন শপে সাপ্লাই করে এবং রেশন শপ থেকেও তা দেওয়া হয়েছে। রাজনীতি করতে হবে বলেই রাজনীতি করছেন প্রাক্তন মুখ্যমন্ত্রী। পার্টির সম্পাদকের চেয়ারে বসতেই তিনি এটা করছেন। সুশান্ত চৌধুরী বলেন, আগের মাসের দশ তারিখের পরে রেশন শপে গেলে মানুষ রেশনের জিনিসপত্র পেত না। এখন এই অবস্থার পরিবর্তন হয়েছে। ইপোজ মেশিন এসে গেছে, তাই রেশন শপ ডিলারদের কালোবাজারি করার কোনো সুযোগই নেই। কারো রেশন কারো তোলার সুযোগ নেই। আগের মাসের দশ তারিখের পরেই খোলা বাজারে রেশন শপের মাল বিক্রি করে দেওয়া হতো, আজকের দিনে সেটা হয় না। অন্য একটি প্রসঙ্গে সুশান্ত চৌধুরী বলেন, খাদ্য গুদামের লেবারদের রেগুলার করার সুযোগ সরকারের নেই। তারা সর্বোচ্চ মাসে চব্বিশ দিন কাজ করতে পারবেন, সেটা লেবার রুল অনুযায়ী। এক্ষেত্রে সরকার তাদের জন্য কোনো ডিসিশন নিতে পারবে সে ধরনের কোনো প্রভিশন নেই। তাই খাদ্য গুদামের লেবারদের আন্দোলনের সপক্ষে সরকার কিছুই করার নেই।
সামগ্রী পেতে গেলে এক মাসের সময় বেশি লাগছে, অথচ সরকারের কাছে কোনো টাকা রেশন সামগ্রী পেতে গেলে এক মাসের সময় বেশি যাচ্ছে লেগে যাচ্ছে, তাও সবগুলো রেশন পেতে গেলে এক এক মাসের বেশি সময় লাগে। কিন্তু সরকার বলছে সরকারের কাছে টাকার অভাব নেই, কোনো কিছুর সামগ্রীর অভাব নেই, সব কিছু আছে, কিন্তু সবগুলো রেশন পেতে গেলে এক মাসের বেশি সময় লাগে।
উনি কি কি
আরেকটা প্রশ্ন হচ্ছে, সরকারি যে গুদাম আছে সেই গুদামে যে লেবাররা আছে তারা বিগত অনেকদিন যাবতে এক মাসের ধরে তারা বেতন পাচ্ছে না। তার এই নিয়ে
না না, সেটা আপনি কালকে একটা media তে দেখেছেন, ওনার কথা বলবেন না, উনি এ কথা বলেননি।
না না ওনার এটা ওনার কথা না, এটা আরেকটা প্রশ্ন আমার।
এটা কালকে একটা সোশ্যাল media তে এসছে।
হ্যাঁ
শুনুন, we are very much vigilant, এ সমস্ত এভাবে বলবেন না। একটা রেসপেক্টেড পার্সন উনি, is a responsible person, উনি বলেছেন এই কথা করে বলবেন না।
না না আমি ওনার কথা বলিনি, এটা আরেকটা প্রশ্ন। এটা
আমি বলছি আপনাকে one by one, I am coming to you. আপনার প্রথম প্রশ্ন হচ্ছে, উনি বলেছেন এক মাস ব্যাপী সময় লাগে মানুষ জিনিস পেতে। আপনাদের এখানে রেশন কার্ড আছে অনেকেরই, আপনারা কি কি জিনিস পাচ্ছেন?
আপনি নিজের বিবেককে জিজ্ঞাসা করুন। যারা যারা রেশন কার্ড আছে তারা নিশ্চয়ই রেশনে যান। এক মাস সময় লাগে মানে প্রতি মাসের জিনিস প্রতি মাসে মাসে পাচ্ছে, এক মাস কেন সময় লাগবে? উনার বলতে হবে তাই উনি বলছেন। উনি বলছেন খাদ্য নেই। কোথায় খাদ্য নেই? পাঁচ কেজি করে বিনামূল্যে মোদিজি চাল দিচ্ছেন, প্রতি পরিবারে বিনামূল্যে চাল যাচ্ছে, ডাল যাচ্ছে, চিনি যাচ্ছে। কোনো সময় দুর্গাপূজার সময়, কোনো সময় পঁচিশ বছরের সরকার বিনামূল্যে চিনি, ময়দা, সুজি প্রদান করার সাহস দেখিয়েছেন? আমরা করেছি, খাদ্য দপ্তর। আপনারা সবাই জানেন, বিনামূল্যে, সম্পূর্ণ বিনামূল্যে এক কেজি চিনি, দু কেজি ময়দা, সুজি, সাহস তারা ভাবতেই তো পারবে না এই সমস্ত জিনিস যেটা আমরা করেছি। বা আমাদের মানসিকতা, ওদের মানসিকতাই নেই, আমাদের সেই মানসিকতা রয়েছে মানুষকে দেওয়ার। কোথায় মানুষ খাদ্য দপ্তরের জিনিস পাচ্ছে না? একটা উদাহরণ দিক না। এখন আসাম আগরতলা রাস্তা নষ্ট হয়ে আছে, সাত দিন দেরি হয়েছে বা দশ দিন দেরি হয়েছে, সেটা তো আর খাদ্য দপ্তরের এখতিয়ারে নয়। এনএফ রেলওয়ের সাথে কথা বলে আমরা চটজলদি মেরামতি করানোরও সেখানে সিদ্ধান্ত নেই বা করানো হয়। এখন সাত দিন দেরি হচ্ছে পেতে, বা টেকনিক্যাল কারণে টেন্ডার ডিলে হয়েছে চিনির জন্য বা ডালের জন্য, দশ দিন পনেরো দিন লেট হয়েছে, তার অর্থই নয় যে খাদ্য দপ্তরের সেখানে কোনো ড্রব্যাকস রয়েছে। রাজনীতি করতে হবে। উনি একটু নেড়ে চেড়ে বসেছেন, মাসখানেক ধরে দেখছি একটু ঘোরাঘুরি করছেন। এটা কেন করছেন জানি, আগামী দিনে পার্টির সম্পাদক চেঞ্জ হবে, উনি চাইছেন নিজের পার্টির সম্পাদকটা নিজের পক্ষে রাখতে। তো রাজনীতি তো আমরাও কম বেশি বুঝি, সে বিষয়ে আমি যাচ্ছি না। আজকে এটা সাংবাদিক, মানে সরকারের তরফ থেকে সাংবাদিক বৈঠক, সেক্রেটারি ডাইরেক্টরও আছেন। খাদ্য দপ্তর সম্পর্কে উনি যেটা বলেছেন, আমি জানি না কোথায় বলেছেন, বা আপনি যেটা বললেন সেটা বেবুনিয়াদ, তথ্যহীন। মানুষ খুশি, সমস্ত জিনিস পাচ্ছে। আগে কি পেত? মাসের দশ তারিখের বাদে গেলে আপনি দশ তারিখের পেছনে গেলে রেশন শপগুলোতে কোনো জিনিস থাকতো না। আজকে আপনি এক থেকে একত্রিশ তারিখের মধ্যে যখনই যাবেন আপনি জিনিস পাবেন। ইপজ মেশিন এসছে, কালোবাজারি করার কোনো সুযোগ নেই। ইপজ মেশিন, আপনি রেশন কার্ড হোল্ডার, আপনার ফিঙ্গার থাম ইমপ্রেশন নিয়ে টিপ দিয়েই আপনাকে আনতে হবে, আপনারটা গিয়ে আমি দিতে পারবো না। আগে কি হতো, দশ তারিখের বাদে আপনি খোলা বাজারে মাল বিক্রি করে দেওয়া হতো, আজকে সেটা হয় না।
I hope আপনি আপনার আনসার পেয়ে গেছেন। আর দ্বিতীয় যেটা প্রশ্ন, যেটা গতকালকে একটা সামাজিক মাধ্যমে যেটা বেরিয়েছে, খাদ্য গুদামের যারা লেবারাররা আছে, দেখুন আমরা তাদেরকে ছশো বিশ টাকা করে ওয়েজেস দিই as per provision of labour act, labour ডিপার্টমেন্টের প্রভিশন অনুযায়ী। আমরা লেবার ডিপার্টমেন্টের প্রভিশনের বাইরে কাউকে কোনো বেতন দিতে পারবো না শ্রমিকদেরকে, ঠিক আছে? মাসে তিরিশ দিনের মধ্যে ম্যাক্সিমাম চব্বিশ দিন তারা কাজ পেতে পারে, এটাই সিস্টেম। তিরিশ দিনে কেউ তিরিশ দিনে কাজ করবে? আমাদের যারা সরকারি অফিসাররা আছেন, তিরিশ দিনে কি তিরিশ দিন অফিসে আসেন? বন্ধ থাকে না? ম্যাক্সিমাম চব্বিশ দিন তারা কাজ পাবে। তো যখন যখন কাজ হয় তাদের যে ওয়েজেস, তাদের যে মানে মজুরি ছশো কুড়ি টাকার মতো, অ্যাজ পার লেবার ডিপার্টমেন্টের ডিসিশন, আমরা তার বাইরে দিতে পারবো না। এখন তারা দাবি করবে যে আমাদেরকে রেগুলার করো, কি করে আমরা লেবারারদেরকে রেগুলার করব বলুন? এটা করা যায়? এটা তো করা যায় না। তারা বলবে যে আমাদেরকে তিরিশ দিনের বেতন দিতে হবে। সিপিআইএম এর আমলে দিত কি? মানিকবাবুর আমলে কি এটা দিত? এটা তো এমন নয় যে খাদ্য দপ্তর মানিকবাবুর আমলে ছিল না, ট্যুরিজম দপ্তর মানিকবাবুর আমলে ছিল না। রাজনীতি করতে হবে, নিজের অস্তিত্বকে জানান দিতে হবে, তাই এ সমস্ত বেবুনিয়াদ কথা বলছে না আমাদের।
নিজস্ব প্রতিনিধি রিপোর্ট, এশিয়ান টাইমস।